পশ্চিমবঙ্গে শিক্ষাক্ষেত্র রয়েছে নাকি? যোগ্য প্রার্থীদের রাস্তায় বসিয়ে দিয়ে অযোগ্য প্রার্থীদের চাকরি পাইয়ে দিয়েছে। প্রতিটি নির্বাচনের আগে সাদা খাতা জমা দিয়ে চাকরি দিয়েছে। এটি একটি চাকরি বিক্রির এজেন্সিতে পরিণত। রবিবার উত্তর দিনাজপুরের raiganj এ ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে একটি মিছিলে সামিল হয়ে এমনটাই মন্তব্য করেছেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়। তিনি সাংবাদিকদের সামনে একাধিক প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি বলেন, এ জেলার চোপড়াতে মিছিল করতে দেওয়া হয়নি, বাকি জায়গায় মিছিল হয়েছে। আগামী আঠাশে মার্চ শুক্রবার উত্তরকন্যা অভিযান করবে ডিওয়াইএফআই, যার মধ্যে থাকছে স্থায়ী চাকরির দাবি, বিভাজন রুখতে হবে, লুটত রাজ বন্ধ করতে হবে, দুর্নীতি রাজ হটাতে হবে, এই জাতীয় একাধিক দাবি রয়েছে তাদের আঠাশে মার্চের এজেন্ডায়। এদিন যাদবপুর প্রশ্নে মীনাক্ষী দেবী বলেন, সরকারের গার্ডস আছে নাকি সেখানে নির্বাচন করার? তাই যাদবপুর দেখলেই ওদের হাঁটু কাঁপে, পরে নাটকে নেমে যায়। এদিন মীনাক্ষী দেবী আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
দিদি, আজকে আপনাদের কি কোনো কর্মসূচি আছে?
গোটা uttar dinajpur জেলাতে আমাদের নটা জায়গাতে কর্মী সভা এবং মিছিল হয়েছে। দাবি, স্থায়ী কাজ দিতে হবে, বিভাজন দূর করতে হবে, লুট বন্ধ করতে হবে, লুট, দুষ্কৃতীরাজ, দুর্নীতিরাজ এবং দাঙ্গাবাজদেরকে দূর হটাতে হবে। এই দাবিতে আঠাশে মার্চ আমরা উত্তরকন্যা যাচ্ছি হিসাব বুঝে নিতে। তাই গোটা উত্তর দিনাজপুরের ডিওয়াইএফআই আজকে গোটা জেলা জুড়ে ন জায়গায় আমাদের কর্মী সভা করেছে। চোপড়াতে তৃণমূল আমাদের কর্মী সভা করতে দেয়নি, নির্দিষ্ট জায়গায় দেয়নি তো দেয়নি, অন্য জায়গায় হয়েছে, সেখানে আরো বেশি মানুষ এসছে এবং চোপড়া থেকে তারা শপথ গ্রহণ করেছে উত্তরকন্যা অভিযানে। তারা ব্যাপক পরিমাণে সাধারণ মানুষ এই দাবির সমর্থনে যাবে।
শিক্ষাক্ষেত্রে নিয়ে কি বলবে? বিগত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে নানান সময়
সরকার পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্র রেখেছে নাকি? ওটা তো চাকরি বিক্রি করার এজেন্সি করে রেখে দিয়েছে। একটা নির্বাচন নেই, সাদা খাতাতে চাকরি দিয়েছে, আর যারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছে তাদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছে। শিক্ষা নামক জিনিসটাই পশ্চিমবঙ্গ থেকে উধাও করে দিয়েছে। তার বিরুদ্ধেই তো আঠাশে মার্চ বেকারি বিরোধী দিবসে উত্তরকন্যা।
যাদবপুর নিয়ে কি বলবেন? যাদবপুর নিয়ে যে বিগত কয়েকদিন যে
সরকারের গার্ডস নেই ইলেকশন করার, তাই যাদবপুর দেখলেই ভয়ে ওদের হাঁটু কাঁপে, তারপরে নাটকে নেমে যায়।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.